মেইল, পেন ড্রাইভ, মেল বলতে অর্থাৎ ইমেল, পেন ড্রাইভ, ড্রাইভ লিঙ্কের মাধ্যমে 14 আগস্ট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার চোখে বঙ্গবন্ধু 1 মিনিটে ভিডিও যে তৈরি করবেন সেটি কোথায়, কিভাবে এবং কখন জমা দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চোখে বঙ্গবন্ধু আমার কয়েকটি ভিডিও রয়েছে। এখানে অনেকেই কমেন্ট করেছেন যে আমরা ভিডিও তৈরি করব কিভাবে জমা দিব, কোথায় জমা দেব এবং এটি লাস্ট ডেট কবে বা শেষ তারিখ কবে। আর এই কমেন্টগুলো পরিপ্রেক্ষিতে আমি আজকে ভিডিওটা তৈরি করেছি। যদি আপনি দেখেন তাহলে আপনার এই যে প্রশ্নগুলি রয়েছে, মনে মনে যে প্রশ্নগুলি রয়েছে, আপনি এই প্রশ্নের সমাধানগুলি আপনি পেয়ে যাবেন, তাহলে আর কথা নয়। সমিত ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে দেখিয়ে নেই যে এখানে বলা আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মন্ত্রী পরিষদ বিভাগ আমার চোখে বঙ্গবন্ধু 1 মিনিট ব্যাপী ভিডিও চিত্র তৈরির প্রতিযোগিতা, অর্থাৎ মন্ত্রী পরিষদ থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে এই আলোকেই আজকে আমি আলোচনা করব। হচ্ছে যেহেতু দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 14 আগস্ট জাতীয় শোক দিবস 2024 যথাযোগ্য মর্যাদায় পালন উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জীবন আদর্শকে উপজীব্য করে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক 1 মিনিট ব্যাপী ভিডিওচিত্র তৈরির প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় সকল স্কুল, কলেজ ও তদূর্ধ্ব পর্যায়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আজকে আমার ভিডিও হচ্ছে যে আপনার কোথায় জমা দিবেন, কিভাবে জমা দিবেন এবং কত তারিখের মধ্যে জমা দিবেন। এখানে বলা হয়েছে যে উপজেলার ক্ষেত্রে ভিডিওসমূহ মেইল, পেন ড্রাইভ, মেল বলতে অর্থাৎ ইমেইল, পেন ড্রাইভ, ড্রাইভ লিঙ্কের মাধ্যমে 14 আগস্ট 2024 তারিখের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার নিকট প্রেরণ করতে হবে। এক্ষেত্রে ড্রাইভ লিঙ্কের অ্যাক্সেস পাবলিক ভিউ থাকতে হবে। আপনারা যে গুগল ড্রাইভে যে লিঙ্কটি তৈরি করবেন সেটি কয়েকটি ভাগে করা যায়। তার মধ্যে একটি ভাগ হচ্ছে যে সবাই যেন দেখতে পারে, এইভাবে ওই ফর্মেটে আপনাকে এই ভিডিওটি লিঙ্কটি তৈরি করতে হবে। আর সিটি কর্পোরেশন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা এলাকার ভিডিওসমূহ মেইল, পেন ড্রাইভ, ড্রাইভ লিঙ্কের মাধ্যমে 14 আগস্ট 2024 তারিখের মধ্যে সিটি কর্পোরেশন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা পর্যায়ের বাছাই কমিটির সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বরাবর প্রেরণ করতে হবে। এক্ষেত্রে ড্রাইভ লিঙ্কের অ্যাক্সেস পাবলিক ভিউ থাকতে হবে। আপনি যে গুগল ড্রাইভে যে লিঙ্ক তৈরি করবেন, এই লিঙ্কটা আপনাকে এমনভাবে তৈরি করতে হবে যেন শেয়ার করলে সেটি সবাই দেখতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আর কিছু তথ্য রয়েছে এখানে যে আপনি যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বা অংশগ্রহণ করাবেন, সেক্ষেত্রে আপনি যে ভিডিওটি তৈরি করবেন, এই যে নিয়মাবলীটি রয়েছে, এই নিয়মটি রয়েছে, এই বিষয়ে আমার একটা ভিডিও রয়েছে, চাইলে দেখে দিতে পারেন। এখানে নিচে বলা আছে যে ভিডিও নির্মাণ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা সহযোগিতা পেতে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে যোগাযোগ করা যেতে পারে। যদি ভিডিও তৈরি করার ক্ষেত্রে কোনো পরামর্শ প্রয়োজন হয়, কোনো সহযোগিতা প্রয়োজন হয়, বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে যার যার উপজেলা নির্বাহী অফিসার বরাবর বা তার সাথে যোগাযোগ করে ভিডিও তৈরি করা যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটির দ্বারা আপনাদের যদি সামান্যতম কাজে আসে, বিন্দু পরিমাণ উপকার আসে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবের জন্য বিনীত অনুরোধ রইল এবং ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।